নমস্কার, এই মুহূর্তের বিগ আপডেট সেটি হলো এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের Latest Update আমি এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। এবং সবচেয়ে বড় আপডেট সেটি হলো সুপ্রিম কোর্টে কিন্তু চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কিন্তু ঝুলছে। তো চলো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু দেখার মতো এখন একটা লাইক করে দিও এবং নতুন এলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে সমস্ত আপডেট কিন্তু সবাইকে পাওয়ার জন্য। তো দেখো, আমরা জেনে গেছি যে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু কেসটি শুনানি ছিল, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট যে থার্টি সিক্স সিরিয়াল নাম্বার কিন্তু কেসটি উঠেছিল, তবে সেকেন্ড হাফে ওঠার কারণে কিন্তু আজকে সম্পূর্ণ শুনানি হয়নি। তবে হ্যাঁ, আমি সবাইকে বলবো তোমাদের কিন্তু প্রত্যেকের যে প্যানেলটা বাতিল হয়েছে সেই উপলক্ষে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা আবার দিয়ে তোমাদের কিন্তু চাকরিটা ফিরে পেতে হবে। যারা যোগ্য তারা কিন্তু যোগ্যতা প্রমাণ করতে হবে, আর অযোগ্য তারা কিন্তু বাতিল হয়ে যাবে। তো দেখে নাও কি বলা হয়েছে এখানে। তো বন্ধুরা, সবচেয়ে বড় আপডেট এটাই যে বলছে আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি কি দেখে নাও। বলছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন যে প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, অর্থাৎ বিষয়টা তারা কিন্তু পর্যবেক্ষণ করে দেখেছে, একটু হলেও দেখেছে। তো বলছে কি প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে, তা তা এটা তো সম্পূর্ণ জালিয়াতি। অর্থাৎ জালিয়াতির কথা কিন্তু প্রধান বিচারপতি চন্দ্রচূড় কথা মুখে কিন্তু আমরা শুনতে পেলাম আজকের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে এক নাম্বার বেঞ্চে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এটা বুঝতে পারছি এটা কিন্তু সম্পূর্ণভাবে দেখেনি, ভালো করে কিন্তু দেখেনি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তাই আমরা বলতে পারি যে এই প্যানেল বাতিল হয়ে গেছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছে সেই রায়টা কিন্তু বহাল থাকবে। হ্যাঁ বন্ধুরা, এবং সবচেয়ে বড় আপডেট যে আজকে কিন্তু পুরোপুরি রায়দান বা ফাইনাল জাজমেন্ট কিন্তু প্রকাশ করেনি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এই রায়টা কিন্তু জাজমেন্ট করা হবে ফাইনাল আগামী তেসরা এপ্রিল সরি তেসরা মে দু হাজার চব্বিশ শুক্রবার, অর্থাৎ আগামী ফ্রাইডেতে কিন্তু এর ফাইনাল জাজমেন্ট চলে আসতে পারে বলে আমরা মনে করছি। তো বন্ধুরা, ব্যাপক একটা আপডেট, তোমরা অবশ্যই সবার মধ্যে শেয়ার করো ভিডিওটি প্রচুর পরিমাণে, সবাই দেখে নিক বিষয়টি। আর যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেক কিন্তু কমেন্টে রিপ্লাই করে থাকি, ঠিক আছে। তো এটাই বলবো যে সবচেয়ে বড় আপডেট যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় নিজে বলেছেন যে এটা তো সম্পূর্ণ জালিয়াতি, তো দেখো বন্ধু, কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু জালিয়াতিভাবে কিন্তু নিয়োগটা করা হয়েছে। তাই আমরা বলতে চাই যে এই প্যানেলটা পুরোপুরি কিন্তু বাতিল হয়ে গেছে। এই বাতিলের রায়টা কিন্তু বহাল রাখবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তো বন্ধুরা, এটাই আমার তোমাদের বলার ছিল। আর সবচেয়ে বড় কথা দেখে নাও যে আগের দিন কিন্তু চেয়ারম্যান স্বীকার করেছে নিজেই যে পাঁচ হাজার ছশো কিন্তু অযোগ্য শিক্ষক, অর্থাৎ এই অযোগ্য শিক্ষকের তালিকাটা কোথায়, এটা কিন্তু সম্পূর্ণ টেনে বার করবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এটা আমরা আশা রাখছি। তো বন্ধুরা, এই অযোগ্যদের জন্য কিন্তু আজকে যোগ্যরাও বঞ্চিত, ঠিক কি না? একমত হলে অবশ্যই একটা কমেন্ট করে বা আমাকে জানিও। আর সবচেয়ে বড় আপডেট সেটি হলো যে তোমরা নিজেরাই বলো যে দুধের মধ্যে যদি জল দিয়ে আমরা যোগ করি তাহলে সেটাকে আলাদা করতে আমরা পারবো? কখনোই পারবো না। তাই জন্য কিন্তু পুরো প্যানেলটাই বাতিল করেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আগামীকাল মঙ্গলবার কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু প্রাইমারি আপডেটটি রয়েছে, অর্থাৎ আগামীকালও কিন্তু প্রায় উনষাট হাজার কিন্তু চাকরি বাতিল হওয়া যাওয়ার সম্ভাবনা যে প্রবল। তো বন্ধুরা, সমস্ত আপডেট জানতে অবশ্যই সঙ্গে থাকবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।